নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি সজনে ডাঁটার রেসিপি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে আমি 200 গ্রাম সজনে ডাঁটা নিয়েছি। এ সময় প্রত্যেক দোকানে সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে। তো এই গরমের সময় সজনে ডাঁটা খাওয়া খুবই ভালো, আমাদের ছোট বড় সবাই শরীরে খুবই প্রয়োজন। তো এখানে আমি হলুদ সর্ষে নিয়েছি আর নিয়েছি পোস্ত। তো নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি সর্ষে পোস্ত আর শুকনো লঙ্কা তিনটে নিয়েছি, একই সঙ্গে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো বন্ধুরা, আমি পোস্তটা বেশি নিয়েছি, সর্ষেটা একটু কম নিয়েছি। তো গরমের সময় সর্ষেটা যত কম খাওয়া যায় ভালো। আপনারা চাইলে শুধু পোস্ত দিয়েও বানাতে পারেন। এইবারে কড়াইটা খুব গরম হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। তো পোস্ত সর্ষের তেলে রান্না করলে বেশি ভালো টেস্ট হয়। তো তেলটা একটু গরম করে নেব। তো বন্ধুরা, তেলটা খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে কুচিয়ে। তো বন্ধুরা, পোস্ত রান্নার জন্য পেঁয়াজটা খুব কড়া করে ভাজার দরকার নেই, এরকম একটু কাঁচা কাঁচা থাকবে ওই অবস্থায় দিয়ে দিলাম আলুটা। আলুটা দেওয়ার পর 1 মিনিট নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিলাম সজনে ডাঁটা। তো আলু আর সজনে ডাঁটা ঠিক একই প্রসেসের কেটেছি বন্ধুরা, ঠিক লম্বা লম্বা করে। তো একটু সময় কষাবো, 2 থেকে 3 মিনিট কষাবো। তো বন্ধুরা, এই পোস্ততে শুধু পোস্ততে খুব বেশি উপকরণও লাগে না। তো এরকম সিম্পলভাবে খুব কম সময়ের মধ্যে গরমের সময় এই সজনে ডাঁটা দিয়ে পোস্ত খেতে তো অসম্ভব ভালো লাগে। তো এবার আমি একটু নুন দিয়ে দেব। এখানে আমি পোস্ততে হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। তো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছু সময়, একটু সময়ের জন্য কষে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, কোনো নিরামিষের দিনে যদি এই পোস্তটা রান্না করতে চান তো পেঁয়াজটা বাদ দিলেই হবে, তাহলে হয়ে যাবে নিরামিষ।
তো আমার কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন গরম পড়ে গেছে, আমরা যত হালকা তরকারি বানিয়ে খেতে পারি তত শরীরের দিক থেকে খুবই ভালো। তো এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দেবো। তো এবার ঢাকা চাপাটা খুলবো। তো এবারে দেখবো ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা সর্ষে আর পোস্ত দিয়ে দিলাম। আর লঙ্কা তো একই সঙ্গে বেটে নিয়েছিলাম আমি, আর লঙ্কা গুঁড়ো লঙ্কা দেবো না, আপনাদের যেরকম লঙ্কা পছন্দ সেই অনুসারে দিতে পারেন। আমি একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা এ সময় দিলে ভালো লাগে। তো চেক করে নিয়েছি, নুনটা একটু লাগবে, তো অল্প একটু দিয়ে দিলাম যতটা লাগলো, দিয়ে নেড়ে দিলাম, নুনটা সব জায়গায় মিশে যাবে। এইবারে আমি নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে 1 টেবিল চামচ মতন দিয়ে দিলাম। তো সরষে পোস্ত বাটাতে যদি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায় নামাবার একটু আগে, তো তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। তো নতুন বন্ধুদের রিকোয়েস্ট, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, আমার সজনে ডাঁটা দিয়ে পোস্ত সর্ষে রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওর সাথে এতক্ষণ থাকার জন্য। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এরকম মাখো মাখো রেখেছি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও একটু শুকনো মতন হয়ে যাবে। তো আপনাদের যেরকম জুস চাই সেরকম রাখতে পারেন, আর একটু জুস রাখতে পারেন। তো পরিবেশন করার জন্য আমি একটা প্লেটে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই লোভনীয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার পোস্ত রেসিপি। আপনাদের কেমন লাগলো, কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
তো বন্ধুরা, বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। নমস্কার, টাটা, বাই।